বি এস সি ও এর উদ্যোগে শান্তির বাজার মুকুট অডিটোরিয়ামে কৃতীদের সংবর্ধনা প্রদান করা হয়। বুধবার শান্তির বাজার মুকুট অডিটোরিয়ামে Bru Socio Cultural Organisation South Muhuri Region কমিটির উদ্যোগে 2024-এ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও টিপিএসসিতে জনজাতি অংশের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। উদ্বোধকের পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান অফ ডিএলএসসি চন্দ্রজয় রিয়াং, দক্ষিণ জেলার জোনালের ভাইস চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং, সাব্রুম মহকুমার এসডিএম ও নিপেন্দ্র রিয়াং, সাতচাঁদ পূর্ত দপ্তরের এসডিও ভিক বিজয় রিয়াং, শান্তিরবাজার ডিগ্রি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তীর্থরাম রিয়াং, বিএসসি ও সাউথ মুহুরী রিজনাল কমিটির প্রেসিডেন্ট ডেভিডসন রিয়াং সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিকে উত্তীর্ণ 28 জন এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ 16 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। তার পাশাপাশি টিপিএসসিতে উত্তীর্ণ ছজনকে সংবর্ধনা প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সংস্থা সকলের জন্য কী কী কাজ করছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তাদের বক্তব্য শেষে আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে কিছু বক্তব্য তুলে ধরলেন সংস্থার প্রেসিডেন্ট ডেভিডসন রিয়াং। বিএসসি ও এর উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
BSCO, Bru Socio Cultural Organization South Muhuri Region থেকে আমরা আজকে এই মেরিট কাম ইন্সপিরেশনাল প্রোগ্রাম যে করেছি, এই মূল উদ্দেশ্য হলো যারা মাধ্যমিক এবং 12-এ যারা 60%-এর অ্যাবাভ যারা স্কোর করেছে, তাদেরকে আমরা একটা সামান্য আমাদের যে এনজিও সংস্থা অনুসারে সামান্য একটা মোমেন্টো সেরকম একটা দেওয়ার চেষ্টা করেছি, মানে যাতে করে ভবিষ্যতের প্রজন্মের ছাত্ররা তাদেরকে দেখে তাদের যে উদ্দেশ্যটাকে আরও বলিষ্ঠ করতে পারে, তাদের যে ভবিষ্যৎটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের আজকে ইন্সপিরেশনাল প্রোগ্রাম কাম আমাদের যে মেরিট অ্যাওয়ার্ড, এই মূল উদ্দেশ্য।
Bureau Report, Sbharat Live 24 hours.